নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আমি অফিস থেকে এসে নর্মাল শুয়ে টিভি দেখছিলাম। সঞ্জিত এলো, এসে বললো চলো এক জায়গায় তোমাকে নিয়ে যাবো। তুমি বলো না আমি তোমাকে সময় দিই না, টাইম দিই না, কোথায় খাওয়াতে নিয়ে যাই না, কোনো কিছু করি না তোমার জন্য, চলো নিয়ে যাচ্ছি আজকে। তো সেই জন্য নিয়ে এলো আমাদের এখানে কোন্নগর বাটার পাশে এইচ এফ সিতে, কেএফসির ভাই এইচ এফ সি। যাই হোক, এখানে প্রাইসগুলো একদম রিজনেবল, খুব একটা হাইফাই নয়, কোয়ান্টিটি হিসাবে প্রাইস একদম রিজনেবল। তো সুতরাং সবাই আসতে পারো, এসে একবার খেয়ে টেস্ট করতে পারো। তো বেশি টাকা খরচা হয়নি, মানে এক বছর পর নিয়ে এসছে। আমি বলছি এক বছর পর নিয়ে এসছে, হ্যাঁ এক বছর পরই নিয়ে এসছে। কবে লাস্ট নিয়ে গেছে আমি ভুলে গেছি, বিশ্বাস করো একদম ভুলে গেছি। আর বেশি টাকা আমি খরচা করাইনি তো, মাত্র তিনশো তিন টাকা। তিনশো তিন টাকা প্রায় চারটে জিনিস অর্ডার করেছি। আবার কি কেমন লাগছে, বুকে ব্যথা করছে? হ্যাঁ, বুকে বুকের হার্ট কোন দিকে ভুলে গেছে। যেদিকেই হোক ব্যথা করুক, ব্যথা করে ব্যথা বেড়ে যাক, আমার তাতে যাওয়া আসার কিছু নেই। কবে দিয়ে আমাকে একটু ঠিকঠাক করে টাইম দিচ্ছিল না, একটুও না। সব বাইকে সময় দিচ্ছিল, বাড়িতে থাকছিল, খেলছিল, কাজে যাচ্ছিলো, সব কিছু করছিলো। আমাকে টাইম দেওয়ার বেলা একটুও সময় নেই। হ্যাঁ হ্যাঁ, আমাকে টাইম দেওয়ার বেলা কেন সময় থাকবে? হ্যাঁ, এক বছর ধরে খাওয়াতেও নিয়ে আসে না কোথাও। আমি কিন্তু বলিনি খাওয়াতে নিয়ে আসার জন্য, পরে আপনারা বলবেন যে আমি বলেছি, আমি কিন্তু বলিনি, নিজেই নিয়ে এসেছে। আর আমার মাথায় তেল ভর্তি, একদম চুপচুপে করছে তেল, ওইভাবেই নিয়ে চলে এসেছে। কী জানি বলছিল, তেল হয়েছে তো কী হয়েছে, ঠিক হয়েছে। হুম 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 হুম। আর এই যে আমি একা একা খেতে পারি না, তাই আমার দুই ভাইকেও ডেকে নিলাম। ওরা অ্যাকচুয়ালি বেসিক্যালি ফোন কিনতে গেছিলো। এই যে সন্দীপন আইফোন কিনেছে, আইফোন কিনেছে একজন, আর ট্রিট দিচ্ছে একজন, মানে সরি ওই যাই হোক ট্রিটই তো দেওয়া। হ্যাঁ বলে না আমি দিচ্ছি না ট্রিট, সব সন্দীপনের খরচা। সন্দীপন এবার তুই সব পেমেন্ট করে দে। পেমেন্ট তো হয়েই গেছে, ভাইদেরও পেমেন্ট হয়ে গেছে। ভাইরা আসছে জেনে আবার একটা পিৎজা, আবার একটা বার্গার অর্ডার করেছিলাম। আমার ভাই আর আমি এগুলো খেতে খুব ভালোবাসি, খুব খুব। হ্যাঁ, পিৎজা খেতে আমার খুব ভালো লাগে, I love pizza. এইটা হচ্ছে গোল্ডেন ক্রাঞ্চ বার্গার, আর এইটা হচ্ছে পনির পনির টিক্কা পিৎজা, আর ওটা ছিল চিকেন টিক্কা পিৎজা, আর ওটা H F C regular burger ছিল ভাইয়েরটা। তো চারটেরই ফ্লেভার মানে ভালোই, খারাপ না। আর দুটো ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, সেটা হলো ভার্জিন মোহিতো আর ব্লু লাগুন। এই দুটো খাবো না আমি হয় কখনো? কোথাও গেলে ভার্জিন মোহিতো আর ব্লু লাগুনটা আমার চাই, মানে একটা আলাদাই ইয়ে থাকে। যাই হোক, এইগুলো একটু দেখলাম কোয়ান্টিটিতে একটু কম দিয়েছে। হ্যাঁ, সসটাও নিয়ে এসেছি, কারণ সব খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু সসটা বেঁচে গেছিলো। পয়সা দিয়েছি ভাই, নিয়ে আসবো না কেন? কেউ ফেলে দেয় জিনিসপত্র? আর আমার ভাইকে দেখো, স্কুটি নিয়ে এসেছিলো, এসে বাইকটা নিয়ে নিল। মানে কোনো মানে হয়, ও সারাক্ষণ বাইক চালাতে ভালোবাসে, মানে ওকে বাইকটা দিয়ে দিলে ও খুব খুশি হয়, কিন্তু আমি তো দেবো না, কারণ ওরা এখন ওড়ার বয়স। হ্যাঁ কী বলবো আর, খালি উড়ে উড়ে বেড়াবে, সারাক্ষণ আমাকে জ্বালিয়ে বেড়াবে।
তারপরে আজকে যখন সঞ্জিতের টাকাটা খসাবোই ভেবেছি, নে পুরোটাই খসিয়ে দিলাম। ও আবার বুবাইদার দোকানে আমাকে নিয়ে এসেছিলো, ঠাকুরের লজেন্স নিলাম, ম্যাগি নিলাম, পাস্তা নিলাম, বিস্কুট নিলাম, এইসব নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম। আজকের মতন ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।